এইটা কোনো কথা, হঠাৎ করে ডাইরেক্ট সামনে চলে আসেন। আসসালামু আলাইকুম।
কি অবস্থা? ব্লগ করতেছেন না অল টাইম অন রাখেন?
না না, অল টাইম অন থাকে। I high রে, প্রচুর বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম, welcome to my new video. নতুন আরও একটি মোটো ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা কি হতে চলেছে I don't know, but regular একটা ব্লগ হবে আর কি। মেইনলি নতুন ক্যামেরার প্রথম ভিডিওতে আমি আরেকটা ভিডিও ছাড়ছিলাম, ওইটা ছিল নাইটের একটা ভিডিও, সম্পূর্ণ রাতের ভিউ এবং রাতের ভিডিও কোয়ালিটি, রাতের ভিডিওর মানে ফুটেজ। সো এটা আপনার আমার ব্যক্তিগতভাবে কোয়ালিটি ভালোই লাগছে নতুন ক্যামেরার নতুন ভিডিও। আর আজকের এই ভিডিওটা হতে চলেছে আমার সেকেন্ড ভিডিও, অ্যান্ড এটা হতে চলেছে দিনে। এটা দিয়ে মূলত আমি টেস্ট করছি আমার দিনের ফুটেজ কেমন আসতেছে বা কেমন আসবে। এখন যাচ্ছে একটা কাজে, ছোট্ট একটা কাজে। আমরা আমাদের এলাকার কিছু ছোট ভাই ব্রাদার্স নিয়ে আমরা একটা ছোট্ট সংগঠন বা সমিতি সিস্টেম কিছু একটা চালু করছি। এটা যদি প্রপারলি আমরা কাজে লাগাইতে পারি, দেন I hope আমাদের যে ভাই ব্রাদার্স যারা আছে, যারা এটার সাথে জড়িত থাকবে, সবাই উপকৃত হবে। এই কথাটা শেয়ার করার উদ্দেশ্য এটাই যে ওই ছোট ভাই ব্রাদারদের জন্যই এখন আমি যাচ্ছি হচ্ছে তাদের মাসিক একটা সঞ্চয়ের। মামা একটু সামনে লন। এটা হচ্ছে মেট্রো স্টেশনের নিচে। তো মাসিক যে সঞ্চয় হবে সেটার একটা ডকুমেন্টস রাখার জন্য মেনু কিংবা ক্যাশ মেমো কিংবা হচ্ছে যে মানি রিসিপ্ট দরকার, সেই মানি রিসিপ্টের কার্যক্রম করানোর জন্যই মূলত আমি আজকে আসা। এইটা কোনো কথা, হঠাৎ করে ডাইরেক্ট সামনে চলে আসেন। প্রত্যেকের উচিত গাড়ির গতিবিধি কিংবা মুভমেন্ট দেখে হচ্ছে গাড়িকে নিয়ন্ত্রণ করা। সো আমার গাড়িটা যেহেতু রানিংয়ে ছিল, সো ওনার দরকার ছিল একটু থামানো। হঠাৎ করে আমার রানিং গাড়ি যখন স্টার্ট, আমি যদি ওনার গাড়ির সাথে ধাক্কা খেত তখন কিন্তু আবার আমাকেই দোষারোপ করা হতো। তো এখন যাচ্ছি মেইনলি দৈনিক বাংলা মোড়, মানি রিসিটের অর্ডার দিছিলাম, that's why এখন এগুলো রেডি হয়ে গেছে, আমরা এগুলো নিতে আসছি। আসসালামু আলাইকুম। ওই যে মানি রিসিটটা এটাই, ঠিক আছে ভাই। এমন এক যুগে আসছে কেউ কাউরে সাইড দিতে রাজি না। এই হলো আমাদের দৈনন্দিন জীবন। বিশেষ করে যারা ড্রাইভার আছে তারা হচ্ছে এটার ফিল করতে পারবে অবস্থা। কেউ এক ইঞ্চি জায়গা ছাড় দিতে রাজি না, সুযোগ পাইলেই টান দিয়ে চিপা চাপা দিয়ে টান দিয়ে বসে, যে যেভাবে পারতেছে সেভাবে ভরে দিচ্ছে। যাক আল্লাহ বাঁচাইছে একটু জ্যামের থেকে।
কি নিয়ে আইছেন?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা? ব্লগ করতেছেন না অল টাইম অন রাখেন?
না না, অল টাইম অন থাকে। কি অবস্থা, চলেন চা খাই। এনে খাইবেন নাকি আপনার অফিস কোনে? দিনের থেকে রাত হয়ে গেল। ভিডিওটা শুরু করছিলাম দিনে, এখন হয়ে গেছে রাত। আর বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে একটু পরে ক্যামেরাটাও অফ হয়ে যাবে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার পিছনে যেহেতু মানি রিসিটগুলো আছে এগুলো সব ভিজে যাবে। আয় হায় রে, প্রচুর বৃষ্টি হইতেছে। এক সেকেন্ড না হইতে আমাদেরকে আবার আটকাই দিছে। Thank you, thank you, thank you. বৃষ্টি পুরো ভিজে যাইতেছি ভাই। তো এই বৃষ্টির মধ্যে আপনাদের সাথে কথাবার্তা বলা শেষ করছি, কারণ আমার ক্যামেরাটা বৃষ্টিতে ভিজতেছে। সবশেষে একটা কথা বলতে চাই, যারা যারা আমার ভিডিওতে মানে আমার ভিডিওগুলো ভালো লাগে, কিংবা আমি জানি এখন কোনো ইনফরমেটিভ বা তেমন কোনো উপকৃত টাইপের কোনো ভিডিও দিচ্ছি না, বাট আমি কথা বলে বলে আমার নিজের মুখের জড়তা কাটানোর চেষ্টা করতেছি। রাইডিংয়ের থাকা অবস্থায় কথা বলার স্কিল কিন্তু এটা কিন্তু আলাদা একটা ব্যাপার স্যাপার। আপনি রাইডও করবেন, চতুর্দিকে খেয়ালও রাখবেন, আবার এদিক দিয়ে আপনার মানে যে কথা বলবেন কথার দিকে মনোযোগী থেকে আপনাকে কথাগুলো বলবেন। তো সব কিছু মিলিয়ে এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স কিংবা এটা হচ্ছে একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। সো আমি প্রাথমিক অবস্থায় বলতে পারেন এই যে বক বক করতেছি, প্র্যাকটিস করতেছি। সো ইনশাল্লাহ এভাবে কথা বলতে বলতে যখন অভ্যস্ত হয়ে যাব তখন ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভালো ইনশাল্লাহ অনেক ভালো কিছু আসবে।
সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, have fun, good day.